এই সময় কম, শুরু করো।
মেয়েরা ওড়না ছাড়া কেন ঘোরে?
পম পম দেখানোর জন্য।
এইটা আপনি কি বললেন? তা আপনি তো ওড়না পরেননি, তাহলে আপনিও কি পম পম দেখাচ্ছেন?
আমার পম পমই নাই, আমি দেখামুখী।
কে বলেন? আমি তো দেখছি বিশাল দুইটা পম পম দেখা যায়।
এই তো লাইনে আসছে।
কন্ট্রোল।
আমার বাপ ভাঙলে ভূতার হাড় ভাঙিয়ে দিল না, আমার হাত দেওয়া ভূতাইল নি বেটি শালি গুছি ধরে আসে।
তোমার বাপরে তুমি খুঁজে আনো যাও। বন্ধু আমার অনলাইনে বউ অর্ডার দিছিল, দেখুন তারপর অবস্থা।
হালাই কি হার্ট ফেল করবে?
ভাইয়ারা এখানে কি করতেছে দেখুন, কে মাস্ক পরে খাবে নাকি? এখন মেয়েটা তো মাস্ক খুইলা খাইতে বলতেছে। আর ওরে ভাই দেখুন মাস্কের মধ্যে কি করছে।
কি গো, তুমি এখনো গ্যাসের ট্যাঙ্কিটা ঘরে তোলো নাই? তুলে নিয়ে আসো।
এ কি বৌমা, তুমি জানো না আমার ছেলের কোমরে ব্যথা?
এখন আপনার ছেলের গ্যাসের ট্যাঙ্কি তোলার জন্য কোমরে ব্যথা। আপনার ছেলে রাত্রেবেলা যখন খাটে তো দু ঘন্টা নাচে।
একদম উচিত কথা।
ম্যাডাম দেখেন আমার স্বামীর কি হয়েছে।
কেন কি হয়েছে?
সকালবেলা হাই তুলতে যে আর হাওয়া বন্ধ হচ্ছে না, হাতও নিচে নামছে না।
দাঁড়াও এক মিনিট।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
যেমন রোগ তেমন চিকিৎসা। ভাই আমি তো প্রথমে ভাবছিলাম এরা চুরি করতে আসছে, তারপরে দেখুন এরা তো ড্যান্স করতেছে। ভাই দেখুন কিরকম ড্যান্স। লাড়কি দেখে যখন মাথা ঠিক থাকে না।
হ্যাঁ সিল দেंगे না।
কিরে ভাই কই যাস? আয় তোদের সেলাই করে দেই, তোরা না সেলাই করবি।
আর উনি মনে হয় হিন্দু।
হিন্দু না, এটা হচ্ছে মেরা কাটা দেয় তাম আপনারা মেয়ে।
ও ভাই তুই দেখাই দে ওদের, তুই দেখা তুই হিন্দু না মুসলমান। দেখুন প্রতিবন্ধী মানুষটা এখানে বসে আছে হুইল চেয়ারে, দেখুন তার সাথে দেখুন কি রকম ফাজলামি রে ভাই। এটা তো হাফ ফেল করবে রে ভাই, যে কোনো সময় এর হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে। যার পা ভাঙা তাদের সাথে এরকম ফাজলামি করে কিন্তু তার পা ভালো করা যায়। দেখুন। রাস্তায় কেউ যদি সাইড না দেয় তাহলে আপনিও এই ট্রিকটি ব্যবহার করতে পারেন।
বাইরে ভাই, কারো সম্পর্কে না যাই না কারোর এরকম বিরক্ত করেন না। বিরক্ত করলে কিন্তু এই যে এর মতো আপনিও হবেন। দেখুন ভাইরে, মারিস না মারিস না।
Next.
I love you.
A a a a a.
কত আশা নিয়া বেচারা প্রপোজটা করলো। দেখুন বোবা মেয়েরে।
I love you, I love you.
টাকা দেখার পর বোবা মেয়েও দেখুন I love you two বলে ফেলছে।
নেক্সট।
হ্যাঁ বন্ধু, ওরা সুন্দর করে ফটো তুলে দেখুন, ও যেন টাকাটা লুকাইতে পারে। এটা তো দেখতেছি বিশ্বের সেরা ক্যামেরাম্যান। একজনের স্যান্ডেল পানিতে পড়ে গেছে, দেখুন কত সুন্দরভাবে তুলতাছে। দেখুন।
ভাই কয়টা বাজে? ভাই গরুটা তো নষ্ট।
<laughs>